মনে করে ভক্তি তো করব, যদি ভক্তি করে ভগবানকে লাভ না করতে পারি তাহলে একটু ব্যাকআপ হিসেবে পুণ্যটাও করে রাখি, একটু সাইড বাই সাইড, তাহলে কি করা যায়?
আসলে শাস্ত্র সবসময় আমাদেরকে নির্দেশ দিচ্ছেন পুণ্যকর্ম করো, শুভ কর্ম করো, এটা দরকার আছে। শুভ কর্ম, কর্ম তিন প্রকার, কর্ম, অকর্ম, বিকর্ম। কর্ম মানে ভালো কর্ম, শুভ কর্ম, সকাম কর্ম। আর বিকর্ম মানে পুরো উল্টো, পাপ কর্ম। কিন্তু এই দুটোর ঊর্ধ্বে, মানে বিকর্ম থেকে কর্ম ভালো, কিন্তু কর্মটা আলটিমেট ভালো না। যেটা জন্মেজয় প্রভু বলছেন যে ভক্তিটা হচ্ছে শ্রেষ্ঠ, ভক্তিটা হচ্ছে আলটিমেট। সেজন্য যারা অহেতুকি অপ্রতিহতা ভক্তি ভগবানকে করছে না, অ্যাটলিস্ট।